বন্ধুরা, সবার প্রথমে ভিডিওটি দেখো, তারপরে ভিডিওটি funny comments গুলো পড়বো। Let's go.
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়। তো এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। আমাকে যা আইফোন দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 Pro Max দিতে হবে।
तो चलिए शुरू करते हैं।
হালাল যে মানে একটা কথা কইতাম, গর্ত কি বেশি মোটা হয়ে গেছে? এই মালগুলো কারো ব্যক্তিগত হয় না, এগুলো হলো পাবলিক জিনিস, সবারই অধিকার আছে।
আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
নোবেল দেয়া হোক, জোর দাবি জানাচ্ছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সফল চামড়া ব্যবসায়ী।
ঠিক বলেছো।
এবং ইনফ্লুয়েন্সার।
আচ্ছা,
দারুণ ব্যবসা, তোমার ব্যবসা আরো বড় হোক।
প্রো ম্যাক্স দিতে হবে।
আর আমার তো হচ্ছে কোনো প্যারা নেই, because আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, ও ছেলে, তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা, তো ওইটা দিয়ে শপিং। এবারে বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা, লাইক আমি হচ্ছে গিয়ে you can see brand use করি।
আচ্ছা, तो चलिए शुरू करते हैं।
ইনফ্লুয়েন্সার সফল দেহ ব্যবসায়ী।
না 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 না,
চেহারা দেখলেই বমি আসে। আপু, আপনার জামাটা দেখে তো মনে হয় ধানমন্ডি হকার মার্কেটের।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গিয়ে দেখেন সে কারো বাসার কাজের বুয়া।
ঠিক বলেছো।
বয়ফ্রেন্ডের টাকা দিয়ে ফ্যামিলি শপিং করে, খাইতে পারে না পকেট নিয়ে, ভাতে রেখায় অন্ন।
বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
উনি যে সফল দেহ ব্যবসা করে এটা বুঝলাম। চেহারা দেখে আমি হেগে দিলাম।
বলছি দাদা, এই অ্যাড্রেসটা কোথায়?
দাদা হ্যাঁ, কোন অ্যাড্রেসটা দেখো একটু আমাকে, কোন অ্যাড্রেসটা? ও আচ্ছা, এই অ্যাড্রেসটা হচ্ছে এই যে সোজা যাবা, প্রথম ডান দিক, প্রথম বাঁ দিক, প্রথম সাদা বাড়িটা। না, ওটা তো আমার বাড়ি, বাকি অ্যাড্রেসটা বলছি।
আচ্ছা, तो चलिए शुरू करते हैं।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা,
শান্তি মাগি।
बहुत तेज हो रहा है।
अच्छा, तो चलिए शुरू करते हैं।
মির্কি ম্যাডাম আছে, মনে হয় চুলগুলো বেলুনের, তাই।
ঠিক বলেছো।
ভাই চুল না, চুল না, আপেল হবে তো। উঁচু উঁচু ভবন দেখলে ধারণা করা যায় কতজন শ্রমিক লেগেছিল তা নির্মাণ করতে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ছোট গাছে এত বড় ফল।
अच्छा,
চুলগুলোর চাইতে বলগুলো বেশি নড়াচড়া করতেছে।
সোনাকে চিনলু, মোনাকে চিনলু, মানুষে চিনলু নাই।
এই তো আমার সোনা।
এই তো আমার মোনা।
अच्छा, तो चलिए शुरू करते हैं।
এই তো আমার সোনা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কে চিনলু, মানুষে চিনলু নাই।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের? কি আছে না আছে? অডিও কল 100, ভিডিও কল 500। আহারে, এগুলো শুনতে আমার মানে হাসি পায়।
अच्छा, तो चलिए शुरू करते हैं।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।